দু হাজার উনিশ সালের আটই জুন সন্দেশখালীর ভাঙ্গিপাড়ায় ঘটে যাওয়া এক ভয়াবহ ঘটনার তদন্তে এবার ময়দানে নেমেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। সেদিন দুই বিজেপি কর্মী প্রদীপ মণ্ডল ও সুকান্ত মণ্ডলকে নৃশংসভাবে গুলি করে কুপিয়ে খুন করা হয়েছিল। এই ঘটনায় আরেক বিজেপি কর্মী দেবদাস মণ্ডলকে পায়ে গুলি করার পর বর্বরতার চূড়ান্ত নিদর্শন রেখে মোটরসাইকেল দড়ি দিয়ে বেঁধে প্রায় দুই কিলোমিটার রাস্তা টেনে নিয়ে যাওয়া হয়। এই বীভৎস ঘটনা সে সময় রাজ্য জুড়ে তীব্র আন্দোলন সৃষ্টি করেছিল। প্রাথমিকভাবে এই হত্যাকাণ্ডের তদন্তভার গ্রহণ করেছিল রাজ্য পুলিশের অপরাধ দমন শাখা সিআইডি। তবে সিআইডি তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রথম থেকেই প্রশ্ন উঠেছিল। অভিযোগ ওঠে রাজনৈতিক প্রভাব খাটিয়ে তদন্তের গতিপথ বদলানো হচ্ছে। পরবর্তীতে জমা দেওয়া চার্জশিটে দেখা যায় ঘটনার মূল অভিযুক্তদের মধ্যে অন্যতম শেখ শাহজাহান সহ মোট সাতাশ জন প্রভাবশালী ব্যক্তির নাম বাদ পড়ে গেছে। এই বিষয়টি নিহতদের পরিবার এবং বিরোধী রাজনৈতিক শিবিরকে আরও বেশি করে বিক্ষুব্ধ করে তোলে। দীর্ঘদিন ধরে সুবিচারের আশায় পথ চেয়ে বসে থাকা নিহত প্রদীপ মণ্ডল, সুকান্ত মণ্ডল এবং আহত দেবদাস মণ্ডলের পরিবারের পক্ষ থেকে অবশেষে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হওয়া হয়। তাঁদের মূল আবেদন ছিল একটি নিরপেক্ষ তদন্তের জন্য সিবিআইকে এই মামলার দায়ভার দেয়া হোক। ন্যায় বিচারের দাবিতে তাদের এই নিরন্তর লড়াই অবশেষে ফলপ্রসূ হয়। গত তিরিশে জুন কলকাতা হাইকোর্ট ঐতিহাসিক রায় দিয়ে এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দেয়। আদালতের এই রায় ভুক্তভোগী পরিবারগুলিতে কিছুটা হলেও আশার আলো দেখায়। সিবিআই তদন্তের নির্দেশ আসার পরেই নিহত প্রদীপ মণ্ডলের স্ত্রী পদ্মা মণ্ডল গতকাল সিবিআই দপ্তরে একটি ইমেল পাঠান। সেই ইমেলে তিনি স্পষ্ট করে উল্লেখ করেন যে শেখ শাহজাহান বাহিনী এবং তাদের মোল কাদের মোল্লার বাহিনী ক্রমাগত হুমকি দিচ্ছে এবং মামলা তুলে নেওয়ার জন্য চাপ সৃষ্টি করছে। এই গুরুতর অভিযোগ পাওয়ার পরেই নড়েচড়ে বসে সিবিআই। হুমকির বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে আজ সিবিআই আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীর সদস্যদের সঙ্গে নিয়ে সন্দেশখালীর ভাঙ্গিপাড়ায় পৌঁছান। তারা সরাসরি নিহত বিজেপি কর্মীদের পরিবার এবং আহত দেবদাস মণ্ডলের সঙ্গে কথা বলেছেন। পরিবারগুলির কাছ থেকে ঘটনার বিবরণ এবং হুমকির বিষয়ে তথ্য সংগ্রহ করা হয়েছে। সিবিআই এর এই পদক্ষেপ ইঙ্গিত দিচ্ছে তাদের এই মামলার গভীরে প্রবেশ করতে তারা বদ্ধপরিকর। বিশেষ করে শেখ শাহজাহানের নাম চার্জশিট থেকে বাদ পড়া এবং বর্তমানে তার বাহিনীর বিরুদ্ধে হুমকির অভিযোগ আসায় এই তদন্তের গুরুত্ব আরও বেড়েছে। সিবিআই এই ঘটনার প্রকৃত সত্য উদ্ঘাটন করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে পারে কিনা এখন সেটাই দেখার। সমগ্র এলাকার মানুষ এবং নিহতদের পরিবার এই তদন্তের দিকে গভীর আগ্রহে তাকিয়ে রয়েছে। সন্দেশখালী থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN News Bangla.
এসেছে, আপনারাও দেখেছেন, ঠিক আছে না? আমরা আইনের ব্যবস্থায় গিয়েছি, আইনে যেটা হবে আমরা সেটা মেনে নেবো। আমরা এটা চাই সুব্যবস্থা পাবো, এটা।
আমরা মনে করছি।
আচ্ছা, এই যে সিবিআই আধিকারিকরা আপনাকে আহ, সঙ্গে করে নিয়ে বিভিন্ন আহ, যেসব আল মাছের ভেড়ির আশেপাশে গেল, তারা কি কি দেখলো?
যেখানে আমার দাদা সুকান্ত, ভাই সুকান্ত এবং দাদা প্রদীপ মণ্ডলকে মেরেছে এবং আমার ভাই দেবদাস মণ্ডলকে তেড়ে যে শেখপাড়ার মধ্যে নিয়ে গেছে সেগুলো দেখানো হলো।
ওনারা সব
ওখানে মেরে আমার ভাইকে লপাট করা হয়েছে দেহ, সেইগুলো দেখানো হলো।
আচ্ছা,
আপনারা সব কিছু বললেন,
সব কিছু বলেছি, সব কিছু বলেছি।
আপনারা সব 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 কিছু বলেছেন।
কি মনে করছেন আহ, বিচার পাবেন?
এইবার এবার কি মনে হচ্ছে আপনাদের?
এবার আমরা আশা করছি ন্যায্য বিচার পাবো এবং আমার ভাইয়ের দেহ উদ্ধার হবে, এটা আশা করছি।
এই যারা এসেছিল এরা আহ, কারা
আপনার নাম?
এরা সিবিআই আধিকারিক, আইনযোগ্য, এনারা যেটা করবেন সেটাই আমরা মেনে নেব।
আধিকারিক?
আপ- আপনার নাম?
আপনার নাম?
নিমাই মণ্ডল।